আজকে যাচ্ছি শহরে আমার cycle আনতে। cycle আনতে গিয়েই আজকে বড় একটা বিপদ হয়ে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি শহরে আমার cycle আনার জন্য। কয়েকদিন আগে আমার cycle ঠিক করেছিলাম শহরে, তারপর বাড়িতে আনা হয়নি cycle টা। তো আজকে যাচ্ছি আমার cycle টা আনার জন্য। আর এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামটা বলতে গেলে খুবই ভালো। বাড়ি থেকে বের হয়ে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু মানে আমাদের বাড়ির সামনে। মাদ্রাসা একটু দূরেই আছে আমাদের বাড়ির সামন থেকে, মানে 5 মিনিট লাগে হেঁটে যাইতে। আর কিন্তু স্কুল, মসজিদ আর ঈদগাহ আমাদের বাড়ির খুব মানে ঘর থেকে বের হলেই আমাদের বাড়ির সামনেই। আর আমাদের বাড়ি থেকে বাজারও বেশি দূরে নেই, খুবই কাছে বাজার। তাই হোক গাইস, এগুলো নিয়ে আমি একদিন পরে একটা ভিডিও করব। আমি চলে এসেছি শহরে। শহরে এসে প্রথমে আমি হেঁটে হেঁটে যাচ্ছি সাইফুর রহমান রোডের দিকে। তারপর মানে এখান থেকে আমার গাড়ির cycle টা বের করলাম। বের করেই মানে এখানে চলে আসলাম মুস্তফা আলী রোডে। তো এখানে এসেই দেখি মানে বড় বড় মেশিন এখানে মানে এনেছে, একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এরকম বিগ মেশিন মানে মৌলভীবাজার শহরে মনে হয় আর দেখিনি আমি কখনো। অনেক বিল্ডিংই হয়েছে, অনেক অ্যাপার্টমেন্ট হয়েছে, কিন্তু এরকম মানে মেশিন আনতে কাউকে দেখিনি। তারপর আমার cycle টা মানে বের করলাম। আর এখানে একটা cycle এর একটা প্রবলেম হয়েছিল, মানে cycle এর মানে ডিস্ক যে আছে পিছনের ডিস্কটা মানে টাল হয়ে গেছে। গতকালকে cycle টা ঠিক করিয়েছিলাম, মানে গতকালকেই আমার cycle এর রিম আর ডিস্ক এগুলো সব কিছু আমি মানে নিউ কিনেছি। নিউ কেনার পরও আমার cycle এর ডিস্কটা মানে টাল হয়ে গেছে। আর এইটা মানে কারণটাই হচ্ছে মানে যেই লাগাইছিল cycle টা ঠিক করেছিল, মানে এই মেকারটা মানে একদমই বাজে, মানে কোনোভাবে ঠিক করতে পারেনি। আর আজকে শুক্রবার, আজকে মানে তো কোনো দোকানই খোলা নেই, তারপরও মানে কি করব। আর এখন তো চলে আসলাম শহরে। আর এখন মেঘ চলে এসেছে। তারপর এখানে আমি কিছু দাঁড়াইলাম, দাঁড়ানোর পর মানে বৃষ্টিটা থামতেছিল না। তারপর মানে বৃষ্টির মধ্যেও মানে কিছু হেঁটে হেঁটে আর কি করব, চলে যাচ্ছি মানে নামাজ পড়তে। নামাজে যাইতে যাইতে দেখলাম যে আজকে শুক্রবার, আর এখানে চৌমুহনায় মানে অনেক গাড়ি আটকাচ্ছে। শুক্রবারেও মানে অনেক গাড়ি পুলিশ মানে আটকাচ্ছে। তারপর সেগুলো কান্না দিয়ে আমি আমার চলে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। তারপর নামাজে গেলাম, নামাজে গিয়ে মানে জুমার নামাজটা আদায় করলাম। আদায় করে তারপর বের হয়ে পড়লাম। বের হয়ে মানে এখানে অনেক মুসল্লি মানে বের হলেন। তারপর আমিও বের হয়ে গেলাম মসজিদ থেকে। বের হয়ে তারপর চলে গেলাম টেস্টি ট্রিটে। তো সেখানে গিয়ে আমি কিছু সময় বসলাম, মানে দিনটা যাচ্ছিল না, আর ভাবলাম যে কী করব কী করব। তারপর মানে ফুডপান্ডার যে আমার আইডিটা স্টার দিয়ে দিলাম। আইডিটা স্টার দিয়ে মানে সাথে সাথেই অর্ডার একটা চলে আসলো টেস্টি ইটে। তারপর সেই অর্ডারটা আমি নিয়ে গেলাম কাস্টমারের বাসায়। তো কাস্টমারের বাসায় গিয়ে মানে কাস্টমারকে ফোন করলাম, আর কাস্টমার দেখি মানে আমার মাথার উপরে মানে উনি আছেন, ওনার মানে বাসাটা হচ্ছে একটু উপরে, তাই উনি মানে আমার মাথার উপরে মানে উনি কলটা ধরে বলতেছেন, ভাইয়া আমি আপনাদেরকে দেখতেছি আপনি উপর দিকে চান। তারপর আমি কাস্টমারকে আমার অর্ডারটা দিলাম। আর আজকে কথা হচ্ছে গিয়ে মানে আমি আজকে ফুডপান্ডার যে ড্রেসটা আনতে মানে পারিনি। আজকে আমি তো ভাবছিলাম যে আমি কাজ করব না, আজকে আমি cycle নিয়ে চলে আসবো। তারপর মানে cycle টা আনা হলো না, তাই ভাবলাম যে একটু কাজ করি। তারপর মানে আন্ডেসেই আজকে কাজ করতেছি। আর এটা কিন্তু আন্ডেসে কাজ করা কিন্তু মানে অ্যাভেলেবেল হয় না। আর আজকে মিস্টেক হয়ে গেছে, মানে কাজ করার না উদ্দেশ্যে যাওয়া ছিল না, যাওয়া ছিল মানে আমার cycle আনার উদ্দেশ্যে। তারপর মানে কাজ করতে হলো। তারপর রাত্র হয়ে গেল, আর আমার cycle টা আমি মানে রাখবো কামরুল ভাইয়ের এখানে। তারপর ওনাকে কল দিলাম, উনি বলতেছেন যে উনি আসতেছেন। এই আমি এখানে মানে ওয়েট করতেছি। আর এখানে দেখতেছি একজন লোক মানে এখানে টুপি, মেসওয়াক, মানে এগুলো আতর, এগুলো মানে উনি বিক্রি করতেছেন এখানে। তারপর চলে আসলো কামরুল ভাই। কামরুল ভাই এসে আমরা একসাথে মানে নামাজ পড়লাম। নামাজ পড়ে আবার মানে চলে যাচ্ছি। আর চলে গিয়ে আমার মানে cycle টা এখানে রাখলাম। কামরুল ভাইয়ের ওখানে রাখার পর মানে অঞ্জনদা চলে আসলো। তারপর ওর cycle দিয়ে মানে আমি চলে যাচ্ছি এখন, মানে আমাকে ও মানে একটু আগাই দিতেছে। ও জানি কি এর কথা বলতেছিল, আমার মানে মনে নেই। তারপর আমরা মানে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে পশ্চিম বাজার। তো পশ্চিম বাজার থেকে এখন আমরা চলে যাচ্ছি, মানে এখানে পয়েন্টে একটা চার দোকান ছিল, তারপর আমরা ওখানে চা খেলাম। আমরা প্রায় সময় মানে এই চার দোকানে এসে চা খাই, আমি, সৌরভ ভাই এবং এই অঞ্জন দা। তো আমরা এখানে মানে অনেক সময় বেশিরভাগ আমি আর সৌরভ ভাই মানে এখানে এসে চা খাই। তো তারপর চা খাওয়ার পর আমরা আবার চলে যাচ্ছি মানে কুসুমবাগের দিকে। আর ও আমাকে কুসুমবাগ নিয়ে দিয়ে মানে দিতেছে। তারপর মানে বাসের সামনে চলে আসলাম। আর এখানে দেখতেছি মানে অনেকগুলা বাস আজকে এখানে মানে দাঁড় করে আছে। তার কোনোদিন মানে বাস পাওয়া যায় না, আর আজকে দেখতেছি মানে অনেকগুলা বাস এখানে আছে। তারপর মানে এখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পর মানে অঞ্জন দা আর আমি এই দুইটা লিচু খেলাম। লিচু খাওয়ার পর মানে এখানে একটা ব্যাংক কিনেছিলাম আমি, আমার কিছু প্রয়োজনে এখানে কিছু টাকা রাখবো আমি। তো মানে তারপর আমি গাড়িতে উঠলাম, উঠেই মানে বাড়ির দিকে গাড়ি যাচ্ছে আর আমিও চলে যাচ্ছি বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।